আজকে কত একটি লুঙ্গি ম্যান, না না, লন্ড্রি ম্যান হয়ে গেল। আর একটি গাছকে কাপড় পরিয়ে দিয়েছে যে উদলা কেন থাকবে না। আর রাজা দাঁড়িয়ে আছে, দেখা গেল মাজাতে হাত, কোমরে হাত দিয়ে। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি নতুন ভিডিও দেখতে পেলে বাইয়ার মাথাতে, মাহবুব বাইয়ার মাথাতে ফুল বেঁধে দিল মতন, বাইয়া শরম পেয়ে গেল। আর মুখ দেখে কেঁদে নিল মনে হয়, না না হেসে দিল। আর দেখে নিল যে কেমন দেখা যায়, আর ভালো দেখা গেল না মতন খুলে নিল। আর আজকে কত একটি লুঙ্গি ম্যান, না না, লন্ড্রি ম্যান হয়ে গেল। আর দেখতে পেলে বাসে সবার জামা কাপড় নিয়ে ঘুমিয়ে গেছে, আর একটি জায়গায় ঘুরতে চলে যাচ্ছে পাহাড়ে, ওখানে যাবে, ওখানে চলে গেল। আর রাস্তার পাশে দোকান দেখে মাথাতে লোভ উঠে গেল যে এই বাড়িমুড়ি কিনতেই হবে, বাসাতে আনতে হবে। আর ভাইয়া কিন্তু কিনে দিল না, টাকা কম আছে দেখে, আর অনেক দাম সে নিল। আর অনেকটি আচার মুসার খেয়েছে আর বাসাতে এনেছে, আর ওগুলি খেয়েছে। আর এখন একটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে মালার মতন, ব্রেসলেট হয়ে গেল, ওগুলি দেখালো। আর একটি রেল লাইন ধরে চলে গেল। আর রাজা দাঁড়িয়ে আছে, দেখা গেল মাঝাতে হাত, কোমরে হাত দিয়ে। আর একটি জায়গাতে এসেছে, সুপারি বেচতেছে ওখানে, আর কলা বেচতেছে, আর লাঠিও বেচতেছে। আর ওই যে দেখাচ্ছে ওখানে যাবে দেখে এসেছে, চন্দনা পাহাড়ে যাবে দেখে এসেছে। আর বেতন দেখা গেল, এগুলি কিন্তু বাড়িতে খেয়েছি। আর আমাদের জঙ্গলে যা হয় না, ওটি কিন্তু ছোট ছোট, আর এগুলি বড়। আর কলা দেখা গেল বন্ধুরা, এগুলি ব্যস্ত আছে দোকানে। আর কাকুর নাম হলো তারেক স্টোর, না কাকুর নাম হলো তারেক, দোকানের নাম হলো স্টোর, হয়ে গেল তারেক স্টোর। আর ওখানে জামা কাপড় না না সোয়েটার রেখে তারপর উপরে চলে গেল। আর দেখতে পেলে বন্দুক নিয়ে মূর্তি দাঁড়িয়ে আছে। আর একটি মন্দির দেখা গেল বন্ধ করে দিয়েছে, ওখানে মশা দেখে না বন্ধ করেছে একটি কারণে, আর ওখানে নাকি অনেক মশা। আর আবার একটি কিছু দেখা গেল পুরান বাঙ্গাসুরা। আর দেখতে পেলে যে একটি গেট ধরে চলে যাচ্ছে, আর ওখানে বলেছে ভিতরে মুতু করতে না, ময়লা করতে না। আর চলে গেল। আর একটি বিয়ার গেট দেখা গেল বন্ধুরা, না না, আর একটি মন্দিরের গেট দেখা গেল বন্ধুরা।
মন্দির।
আর এখন কদূরে চলে যাচ্ছে। আর একটি কাকু কাঠ কেটে নিয়ে এলো, গল্পে পড়েছি না। আর দেখতে পেলে একটি ভাইয়ার মাথাতে জোশ উঠে গেল যে হুন্ডা নিয়ে উপরে উঠে গেছে পাহাড়ের উপরে। আর একটি গাছকে কাপড় পরিয়ে দিয়েছে যে উদলা কেন থাকবে না। আর গাছের লজ্জা হয়ে গেল দেখে কাপড় পরে নিল। আর কদু জিরিয়ে নিল যে কত উপরে উঠতে হবে, ওটি দেখলো।
আরো দূর হয়ে গেল, দেখতে পেলে। আর এখন একটি কাকু ওখানে দোকান দিয়েছে, বত্তা মুত্তা বানায়, কলা বত্তা আর তেঁতুল জলপাই। আর কদু বললো যে আমাকে তেঁতুল মাখা দেন, ওটি নিকে বললে তেঁতুলের পিকনিক, তেঁতুলের পিনিক হয়ে গেল। তেঁতুলের পিনিক ওটি বানালো আর দেখাবে তোমাদেরকে যে কীভাবে বানালো। আর ম্যাগি মশলা দিল, আর ওটি হলো একটি হৌরা বাটা দিল, কাসুন্দি বললে মরিচ দিল, বিট লবণ দিল, ধনিয়া পাতাকে চুল মুল দৌড়ে গার মোটকে এখন ছুরি দিয়ে আল্লাহ আকবার করে কুশি কুশি করে নিল। আর কাঁচায় তারপর মুগের বৃত্তে দিয়ে একটি খুন্তি দিয়ে গুটে গুটে এই বত্তার মতন একটি বানালো। আর দেখছি কিন্তু ভালো দেখা গেল না, আর বললে এখন একটু দোষ হয়ে যাবে। আর দেখতে পেলে যে বত্তার মতো বানালো, ওটি সবাইকে দিয়েছে ব্যাপারের বৃত্তে। আর এখন টুকরো টুকরো কাগজ দিয়েছে, ওটিতে করে সবাই খেলো। আর এটি নাকি অনেক মজা হয়েছে দেখে কদু বাসাতে বানিয়েছে। আর কাগজটিকে একটি চাটা দিয়ে খেয়েছে কদু কদু। আর তেঁতুল টোকায় পেরে খেয়েছে গাছ থেকে। আর বাইরে খেয়েছে একটি মুড়ি ভর্তা, ওটির বৃত্তে অনেক একটি মশলা দিল। আর দেখো যে কার একটি আফুর মাথাতে লবণ রেখে তেঁতুল খেয়ে নিল। আর ভিডিও আজকে শেষ হয়ে গেল।